সুপ্রিয় ভিউয়ার্স, পানের বরজ তৈরি বা চাষের জন্য উঁচু ভূমি, বেলে দোআঁশ, এঁটেল বা এঁটেল দোআঁশ মাটি, নাতিশীতোষ্ণ আবহাওয়া প্রয়োজন। আষাঢ় মাসে পানের কাটিং লাগানোর উপযুক্ত সময়। জমি তৈরি, জৈব সার, কম্পোস্ট এবং খৈল প্রয়োগ করে 3 থেকে 4 বার চাষ দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এরপরে বরজ জমির তল বা প্লেট পিটিয়ে শক্ত করতে হবে। পলিথিন দিয়ে 1 মাস ঢেকে রাখতে হবে। 15 দিন পর পলি তুলে ফরমালিনের দ্রবণ প্রয়োগ করে ফের পলি দিয়ে ঢেকে দিতে হবে। আবার 10 দিন পর একই কাজ করতে হবে। এর 5 থেকে 10 দিন পর মাদা বা পিলি তৈরি করে চারা রোপণ করতে হবে। কাটিং 45 ডিগ্রি কাত করে মুকুল উপরে দিয়ে রোপণ করতে হবে। 3 থেকে 6 ইঞ্চি লম্বা কাটিং শতক প্রতি 400 থেকে 500। চারদিকে 25 ইঞ্চি চওড়া রাস্তা রাখতে হবে। বেড 50 ইঞ্চি চওড়া তৈরি করতে হবে। বেডের 2 লাইনে চারা বপন করা এবং 2 লাইনের দূরত্ব 12 থেকে 15 ইঞ্চি। 2 বেডের মাঝে 22 ইঞ্চি নালা তৈরি করতে হবে। বরজের উচ্চতা 6 ফুটের কাছাকাছি হতে হবে। বরজের বাইরে বড় নালার সাথে ছোট নালাগুলো সংযুক্ত করে দিতে হবে। রোগমুক্ত চারা বা কাটিং সংগ্রহ করতে হবে। 4 থেকে 5 বছরের পুরনো পান গাছের কাটিং সংগ্রহ করা উত্তম। 2 থেকে 3টি ঘাটযুক্ত কাটিং কেটে নেবেন। ভালো থাকবেন।